Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করি তোমরা সব অনেক বেশি ভালো আছো। তো আজকের ক্লাসে আমরা আলোচনা করবো তোমরা যারা ক্লাস সেভেনের শিক্ষার্থী আছো, তোমাদের যে গণিত প্রথম অধ্যায়টা আছে যে মূলদ অমূলদ সংখ্যাগুলো নিয়ে আলোচনা করব। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে দ্রুত সাবস্ক্রাইব করে নেবে। তো আমরা কিন্তু গত ক্লাসে তোমাদের যে অনুশীলনী প্রশ্নগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করেছিলাম, অর্থাৎ অনুশীলনীর যে এক নাম্বার আছে সেগুলো নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা কী করবো যে দুই নাম্বারে যে ভাগের সাহায্যে বর্গমূল কীভাবে নির্ণয় করতে হয় সেগুলো নিয়ে আলোচনা করব। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে তো সাবস্ক্রাইব করে নেবে। তো চলো আমরা দেখে নেই এই অঙ্কগুলো কীভাবে করতে হবে। তো এটা করার জন্য আমরা তোমাদের প্রথমে কি প্রথম সংখ্যাটা কী আছে যে দুইশো পঁচিশ, ঠিক আছে। তো দেখো আমরা তোমাদের যে ক নাম্বারটা আগে আমরা করার চেষ্টা করি যে কত আমাদের কী দেওয়া আছে, দেখো কত আমাদের দেওয়া আছে কত যে দুইশো পঁচিশ, এটাকে আমাদের কী করতে হবে বর্গমূলটা নির্ণয় করতে হবে। তো এটা বর্গমূল নির্ণয় করার জন্য আমরা প্রথমে কী করব যে সংখ্যাটা দেওয়া আছে সেই সংখ্যাটা সুন্দর মতো লিখবো। তারপরে আমরা জোড়া করব, ডান দিক থেকে জোড়া জোড়া করে সংখ্যা নেব। তো এই যে এক জোড়া, তো এটার তো জোড়া নেই, এটা আমরা এইভাবেই রাখবো। তারপর এটার পাশে একটা দাগ টানতে হবে। তো আমাদের যে দুই আছে, হ্যাঁ, তো দুইয়ের আমাদের যে সবচেয়ে যে কোন সংখ্যাটা আছে অর্থাৎ দুইয়ের নিচে আমাদের একটা যে পূর্ণবর্গ সংখ্যা বের করতে হবে এবং সেটা একটা কি করতে হবে মৌলিক সংখ্যা হতে হবে। তো আমরা যদি এরকম একটা সংখ্যা বের করতে চাই তো আমাদের দেখো সংখ্যাটা কিন্তু কি হয় এক, অর্থাৎ একেরই কিন্তু আমাদের যে সবচেয়ে সর্বনিম্ন যে বর্গমূলটা আছে আমাদের সেই সবচেয়ে সর্বনিম্ন বর্গমূলটা হচ্ছে কত, যে সর্ব সর্বনিম্ন মৌলিক সংখ্যা হচ্ছে এক, তাই না? তো দেখো এখানে আমরা কি করব, আমরা এখানে যে একটা আমরা এখানে বসিয়ে দিলাম। তো আমরা যদি এখানে একটা বসিয়ে দেওয়ার পরে আমরা এখানে একটা দাগ দিতে হবে, অর্থাৎ আমাদের এখানে যে সংখ্যাটা থাকবে তার যে ছোট যে সবচেয়ে মৌলিক সংখ্যা আছে যে এবং যেটাকে আমরা কি করলে স্কোয়ার করলে টেবে আমাদের সেটা লিখতে হবে। যেমন এক্সকে স্কোয়ার করলে আমরা কি পাই, একই কিন্তু পাই, এই জন্য আমরা এখানে এক বসিয়েছি। কিন্তু দেখো দুইকে স্কোয়ার করলে কত পাই আমরা চার পাই। এখানে যদি চার থাকতো আমরা এখানে দুই লিখতে পারতাম, কিন্তু এখানে তো এক আছে, এই জন্য আমরা এখানে এক বসিয়েছি। তো একের বর্গমূল কত একই হয়। তো এরপরে আমাদের একটা দাগ টানতে হবে এবং এইখানে যে বিয়োগ করলে কত হয় সেগুলো আমাদের লিখতে হবে। বিয়োগ করলে দেখো আমরা কত পাই, এখানে পাই এক, এখানে পাই দুই, এখানে পাই পাঁচ। তো আমাদের একের যে দ্বিগুণ করলে যে সংখ্যাটা হয় সেগুলো আমরা কি করব যে অংশে লিখবো। তো একের দ্বিগুণ করলে কত পাই দুই। তো এখন আমাদের যে দুইয়ের পাশে এমন একটি সংখ্যা আমাদের কি করতে হবে যে নির্বাচন করতে হবে, যে সংখ্যাটাকে কি করি আমরা যে সংখ্যাটাকে ওই সংখ্যা দ্বারা গুণ করলে আমরা কত পাবো যে একশো পঁচিশ বা তার কম পাবো। যেমন দুইয়ের সাথে যদি আমরা শূন্য গুণ করি এবং শূন্য দ্বারা যদি গুণ করি পুরোটাই কিন্তু শূন্য হয়ে যায়। এবং দুইয়ের পাশে যদি আমরা কি করি এক বসাই, দুইয়ের পাশে এক বসায় কত হয় একুশ, একুশকে আমরা কি করবো আবার এই এক দ্বারাই গুণ করবো, একুশকে এক দ্বারা গুণ করলে কিন্তু একুশ হয়ে যায়, তো কম হয়ে যায়, তাই না? কিন্তু এই জন্য আমরা কি করব দেখো যে দুইয়ের পাশে আমরা পাঁচ বসাবো এবং এই পঁচিশকে যদি আমরা কি করি দেখো এই পঁচিশকে যদি আমরা যে পাঁচ বসালাম এই পাঁচ দ্বারাই আবার গুণ করি তাহলে কিন্তু একশো পঁচিশ হয়ে যায়, অর্থাৎ এটার সাথে কিন্তু মিলে যায়, অর্থাৎ একশো পঁচিশ হয়।
তো আমাদের এখানে কিন্তু শূন্য রয়েছে, তো ভাগশেষ আমাদের শূন্য আনতে হবে। তো এখানে যে পাঁচটা বসিয়েছি নতুন করে, এই পাঁচটা আবার এখানেও বসাতে হবে, ঠিক আছে। তো আমাদের এইখানে ডান পাশের সংখ্যাটা কত বের হলো? পনেরো। তো আমাদের যে বর্গমূলটা এখানে কত হবে? আমাদের এখানে বর্গমূলটা হবে মূলত পনেরো। তো কিন্তু এটা অনেক কিন্তু ডিফিকাল্ট একটা অঙ্ক, তোমরা এটা আবার একটু মনোযোগ দিয়ে দেখবে ভিডিওটা টেনে। এরপরে আমরা কি করব, যে খ নাম্বারটা করার চেষ্টা করব। তো এটা একটা রুলস আছে মূলত এই অঙ্কগুলো করার। এর খ নাম্বারে কি আছে? নয়শো একষট্টি। তো নয়শো একষট্টিকে যদি আমরা করতে চাই, নয়শো একষট্টি প্রথমে আমরা জোড়া করলাম। তো জোড়া করার পর আমাদের কি করতে হবে, যে যে সবচেয়ে এই যে প্রথম যে সংখ্যাটা আছে এটার যে মৌলিক সংখ্যা বা এটার যে সর্বনিম্ন কত সংখ্যা দ্বারা আমরা কি করতে পারি, এর চেয়ে ছোট বা এর সমান যে পূর্ণবর্গ সংখ্যা কত, এর চেয়ে পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে নয়, তাই না? তো নয়ের বর্গমূল দেখো কত হয়, নয়ের বর্গমূল হয় এখানে তিন। তো আমরা তিনটা এখানে বসিয়ে দিলাম। এরপরে দেখো আমাদের কি করতে হবে, যে তিনের ডাবল আমরা এখানে করব, তিনকে দুই দ্বারা গুণ করলে কত পাই, ছয় পাই। তো এরপর আমরা যেটুকু একটু বিয়োগ করব, বিয়োগ করলে কত হয় আমাদের একষট্টি। তো ছয়ের সাথে আমরা কি করব, যে কোনো একটা সংখ্যা গুণ করবো, যে সংখ্যাটা দ্বারা ওই সংখ্যাকে গুণ করলে আমরা একষট্টি পাবো। তো আমরা এখানে যদি আমরা একষট্টি নেই এবং একষট্টিকে যদি আমরা কি করি, একষট্টিকে যদি আমরা এক দ্বারা গুণ করি আমাদের কিন্তু একষট্টি হয়। অর্থাৎ এখানে যদি আমরা এক দ্বারা গুণ করি আমাদের একষট্টি হয়। তো এটার সাথে আমাদের কত হলো একষট্টি একে একষট্টি, এক দ্বারা গুণ করলে আমাদের একষট্টি হয়, এই জন্য আমরা শূন্য বসিয়ে দিলাম এবং এই নতুন একটা আমরা এখানে বসিয়ে দেবো। তোমাদের উত্তরটা কত হয়েছে দেখো একত্রিশ, একত্রিশই হবে কিন্তু আমাদের আনসার, ঠিক আছে। তো আমরা এখানে যে বর্গমূলটা কত লিখতে পারি, আমাদের বর্গমূলটা হবে মূলত এখানে বর্গমূলটা হবে একত্রিশ। এর পরবর্তীতে আমরা দেখো গ নাম্বারে চলে যাব। তো দেখো গ নাম্বারে যাওয়ার জন্য আমাদের যে গ নাম্বার ম্যাথটা কি আছে, যে উনচল্লিশ ছয় নয়, উনচল্লিশ ছয় নয়, এটা আমরা কি করবো, প্রথমে জোড়া করবো, বা এই যে দিক থেকে জোড়া জোড়া করলাম। তো এই জোড়া জোড়া করার পরে এই উনচল্লিশের যে নিচে যে পূর্ণবর্গ সংখ্যা কত, পূর্ণবর্গ তো বুঝোই, যেমন যে দুইয়ের স্কোয়ার করলে কত পাই আমরা চার, তারপরে যে ছয়ের স্কোয়ার করলে আমরা কত পাই ছত্রিশ, এবং পাঁচকে স্কোয়ার করলে কত পাই পঁচিশ। আমাদের পূর্ণবর্গ হচ্ছে যেই সংখ্যাগুলো, তো এইটার যে সবচেয়ে যে ছোট পূর্ণবর্গ হচ্ছে ছত্রিশ, এখানে আমরা কি করব ছত্রিশটা বসিয়ে দেবো। কতকে স্কোয়ার করলে ছত্রিশ পাই, ছয়কে, এই ছয়টা আমরা এখানে বসিয়ে দেবো, ছয়ের বর্গমূল, ছয়ের বর্গটা। তো এখন আমরা যদি বিয়োগ করি, বিয়োগ করে কত হয় এখানে তিন থাকে, এবং দেখো আবার এখানে কত থাকে, এখানে থাকে ছয়, এখানে থাকে নয়। তো ছয়ের দ্বিগুণ করলে যেইটা হয় সেটা আমরা এখানে বসাবো, কত হয় বারো, ছয়ের দ্বিগুণ বারো। তো এখন বারোর পাশে এমন একটি সংখ্যা বসাতে হবে যেটার সাথে আমরা কি করতে পারি, যেটার সাথে আমরা যে কোনো একটা সংখ্যাকে যদি কি করি গুণ করি, তাহলে আমাদের যে তিনশো যে উনসত্তর বা এর কি হবে, এর যে কম যে সংখ্যাটা আছে সেটা বের করতে হবে। তো দেখো এই এই যে সংখ্যাটা আছে এটার সাথে যদি আমরা কি করি, এই বারোর পাশে যদি আমরা এক দেই এবং এটাকে যদি আমরা এক দ্বারা গুণ করি তাহলে কিন্তু আমাদের একশো একুশই হয়। যদি দুই দেই তাহলে আমাদের দেখো কি হয়, এবং এখানে যদি আমরা গুণ করি তাহলে হয় হচ্ছে আমাদের দুই দুগুণে চার, দুই দুগুণে চার এবং দেখে দুই অর্থাৎ দুইশো চুয়াল্লিশ হয়। তো দেখো এরপরে যদি আমরা কি করি, এই বারো আছে এটার সাথে যদি আমরা তিন দিই এবং পুরোটাকে যদি আমরা তিন দ্বারা গুণ করি তাহলে দেখো আমাদের কত হয়, তিন তিরিখে নয়, তিন দুগুণে ছয়, তিন একে তিন, অর্থাৎ তিনশো উনচল্লিশ কিন্তু হয়। এর সাথে তিন দিলাম এবং পুরোটাকে গুণ করলে কত হয় তিনশো উনচল্লিশ, অর্থাৎ এখানে কত হয় আমাদের শূন্য থাকে। তো এখানে আমাদের নতুন সংখ্যাটা কত হয়েছে দেখো, আমরা কিন্তু নতুন এখানে যে তিন দ্বারা গুণ করেছি এই জন্য আমরা তিনটা এখানে বসিয়ে দিলাম। তো দেখো এখানে কিন্তু আমাদের উত্তরটা মেনলি কত বের হলো, যে তেষট্টি বের হলো, ঠিক আছে। তো এখানে আমাদের বর্গমূলটা কত হবে, এখানে আমাদের বর্গমূলটা হবে তোমার যে তেষট্টি, ঠিক আছে, এটি হবে উত্তর। এর পরবর্তীতে আমরা তোমাদের জন্য যে ঘ নাম্বারটা আছে ঘ নাম্বারটা একটু করার চেষ্টা করি। দেখো এটা কি আছে যে দশ চারশো চার। তো এটা করার জন্য আমরা প্রথমে লিখে রাখবো এটা দশ চারশো চার। তো প্রথমে আমরা এগুলো জোড়া করব। তো জোড়ার জন্য দেখো আমাদের কি আছে, আমাদের সবচেয়ে যে ছোট সংখ্যাটা এখানে কত আছে এক, ঠিক আছে। তো আমরা এটা সমান বা এর ছোট বর্গমূলটা পূর্ণবর্গ কত হয়, তো এক্সকে স্কোয়ার করলে যেহেতু আমরা একই পাই, এখানে আমরা এক বসিয়ে দেব। তো এবং একের বর্গমূল এখানে এক, তো জাস্ট আমরা এখানে নর্মালি কি করব যে বিয়োগ করলে কত হয় সেটা একটু বসানোর চেষ্টা করব। তো দেখো এখানে যেহেতু শূন্য আছে শূন্যটা আমরা লিখলাম, এবং এখানে যে শূন্যটা দেওয়ার কারণে আমাদের একের দুই দুই গুণ করলে কত হবে দুই হবে, তাই না? তো এখানে যেহেতু প্রথমে শূন্য ছিল এই জন্য আমরা কি করব, এই শূন্যটা আমরা সব জায়গায় একটু কি করব বসিয়ে দেব। যেমন এই শূন্যটা আমাদের কি করতে হবে, এখানে যেহেতু প্রথমে শূন্য ছিল এই শূন্যটা আমরা এইখানেও বসাবো, আবার আমরা এইখানেও বসিয়ে দেবো, ঠিক আছে। তো এর পরবর্তীতে দেখো আমরা কি করলাম যে পরবর্তীতে আমরা কি আছে যে চারশো চার, তো চারশো চার যেহেতু ছিল তো এই বিশের পাশে কোন সংখ্যাটাকে বসালে আমরা চারশো চার পাই, তো বিশের পাশে যদি আমরা দুই বসাই এবং এটাকে যদি আমরা দুই দ্বারা গুণ করি তাহলে কিন্তু আমাদের চারশো চার হয়ে যায়, তাই না? তো আমাদের মেইন সংখ্যাটা হবে কত দুইশো দুই, এবং এখানে নতুন সংখ্যাটা কত বসালাম আমরা দুই, এই জন্য আমরা একশোর পাশে দশের পাশে দুই বসিয়ে দিলাম, অর্থাৎ এটা হবে আমাদের মেইন সংখ্যা। অর্থাৎ আমরা যদি কি করি এখানে যে যেহেতু আমাদের বিশ হয়েছিল, এখানে কত হয়েছিল বিশ, এটা যদি দুই দেই এবং পুরোটাকে যদি আমরা দুই দ্বারা গুণ করি আমাদের কিন্তু চারশো চার হবে এবং এখানে উত্তরটা হবে শূন্য। তো এখানে আমাদের বর্গমূলটা কত হবে দেখো, এইখানে আমাদের বর্গমূলটা হবে মূলত একশো দুই, একশো দুই। তো এই ছিল মূলত আমাদের উত্তরটা, ঠিক আছে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো যে সপ্তম শ্রেণীর এই অনুশীলনীর এই অঙ্কটা কীভাবে করতে হবে। তো পরবর্তী ক্লাসে আমরা কি করব, তোমাদের যে তিন চার এগুলো আছে এগুলোর সমাধান দেওয়ার চেষ্টা করব। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে।